মহি যদি শিবির হয় তাহলে আমার শিবিরই ভালো। এই কথাটি কে বলেছেন জানেন? ঢাকা ইউনিভার্সিটির গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সুন্দরী তরুণী ললিতা শিক্ষিকা সেহরিন আমিন ভূঁইয়া মোনামি। কখন বলেছিল, কি উদ্দেশ্যে বলেছিল, এসব কি আপনাদের মনে আছে? A T N Bangla, Kalbela multimedia, News twenty four সবাই এই ব্যাপারে News করেছিল। সেই প্রেক্ষিত মনে আছিল? সেই মোনামিকে আবার কিছুটা ক্ষমা চাইতে হয়েছে, সেই কথাও কি মনে আছে? এখন কথা হলো, মহিউদ্দিন মহিকে নিয়ে আবারও প্রশংসা করেছে সুন্দরী নারী শিক্ষিকা, সে বিষয়ে আপনাদেরকে বলার জন্য আসা। সেই সেহরিন আমিন ভূঁইয়া মোনামি আবারও মহিউদ্দিনের প্রশংসা করেছেন। কি নিয়ে প্রশংসা করেছেন সে বিষয়ে বলি। গত পরশু হঠাৎ করেই ঢাকা ইউনিভার্সিটির সেক্রেটারি মহিউদ্দিন মহি তার ফেসবুক স্ট্যাটাসে তার রেজাল্ট নিয়ে একটি স্ট্যাটাস দেন, তিনবার আলহামদুলিল্লাহ। আমিও আলহামদুলিল্লাহ তিনবার বলি, আল্লাহ তো খুশি হবেন। আলহামদুলিল্লাহ, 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 এভাবে তিনি বলে নিচে লিখেছেন, এবারও তিনি স্নাতকোত্তরে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছেন, অর্থাৎ সেরাদের সেরা হয়েছেন। তার রেজাল্ট যখন দেয়া হয় তখন তিনি খুব শঙ্কিত ছিলেন। কেন? কারণ জুলাই আন্দোলনের সময় পড়াশোনার টানা পড়েন, ভয়, দ্বিধা, হলে থাকার ব্যাপারে অনিশ্চয়তা, ছাত্রলীগের অত্যাচার নির্যাতনের সম্ভাবনা, হল থেকে বের করে দেওয়ার আতঙ্ক, পুলিশের ভয়, সব মিলিয়ে ঝাপটে ধরেছিল। পড়াশোনা করাটা অত সহজ ছিল না। সেই কঠিন পরিস্থিতিতে পরীক্ষা দিয়ে তিনি স্নাতকোত্তরে সেরাদের সেরা হয়েছেন, প্রথম শ্রেণীর প্রথম হয়েছেন। এই মহিউদ্দিন মহির ফেসবুক স্ট্যাটাসের নিচে এই সুন্দরী শিক্ষিকা সেহরিন আমিন ভূঁইয়া মোনামি একটি কমেন্টস করেছেন। সেখানে লিখেছেন, মহিউদ্দিন মহি আমার ছাত্র, এটা ভাবতেই ভালো লাগে, আনন্দে আমি বিগলিত উদ্বেলিত হয়ে যাই। সেরাদের সেরা হওয়া অবশ্যই আনন্দের বিষয়। আমি সেরাদের সেরা হতে পারিনি, শিক্ষিকা বলছেন, কিন্তু আমাদের মহি সেরাদের সেরা হয়েছে। অর্থাৎ গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের স্নাতকোত্তর পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট, সবার সেরা, সেরাদের সেরা হয়েছেন। এটি অবশ্যই আনন্দের। তিনি আরও লেখেন, তবে বিষয়টি আরও আনন্দের যে এটি নিশ্চিতভাবে বলাই যায় এই রেজাল্ট করে মহিউদ্দিন মহি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য ডাক পাবেন। অর্থাৎ গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও, ও সাংবাদিকতা বিভাগ একজন সেরা শিক্ষক পেতে যাচ্ছে। সেরাদের সেরাকে শিক্ষক হিসেবে না নিয়ে অন্য কাকে নিবে, কাকে শিক্ষক হিসাবে রিক্রুট করবে, সেটা তো প্রশ্নবিদ্ধ হবেই। আর মহিউদ্দিন মহির বাচনভঙ্গি, কথাবার্তা, আচরণ, ভদ্রতা, মুগ্ধতায় ভরপুর। সুতরাং আমি নিশ্চিতভাবে, শিক্ষিকা বলছেন যে আমি শিক্ষিকভাবে বলতে পারছি আজকের আমার এই ছাত্র আগামী দিনে আমার কলিগ হয়ে যাবে। নিশ্চিতভাবে, আরও নিশ্চিতভাবে বলা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ একজন যোগ্য শিক্ষক পেতে যাচ্ছে, একজন সেরাদের সেরা শিক্ষক হিসেবে পেতে যাচ্ছে। যদি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ কর্তৃপক্ষ কোনোরকম ছলছাতুরি না করে, আওয়ামী পনায় ডুবে না থাকে, আওয়ামী লীগ স্টাইলে নিয়োগ না দিয়ে থাকে, তাহলে অবশ্যই মহিউদ্দিন মহি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ পাবে। এবং সেহরিন আমিন ভূঁইয়া মোনামি বলেছেন, আমি পেতে যাচ্ছি একজন ভালো কলিগ, আজকের ছাত্র আমার আগামী দিনের কলিগ হবে। তার এই কমেন্টসে, মহিউদ্দিন মহির স্ট্যাটাসের কমেন্টসে তখন পর্যন্ত আমি যখন দেখেছি প্রায় তিন হাজার আটশো রিয়াকশন পড়েছে। হ্যাঁ, এটা একটা বিস্ময়কর ব্যাপার। এবং সেখানে লাভ রিয়াকশন হয়েছে হয়েছে উনত্রিশশো, মানে মানুষ খুব পছন্দ করেছে। মানে বুঝেন তো মহিউদ্দিন মহির জনপ্রিয়তা সে সমন্বয়কদের মতো, তাই না? মাহফুজ আলম, সাদেক কায়েম, আসিফ মাহমুদ, তাদের মতোই তো, হ্যাঁ, হাসনাত আবদুল্লাহ। তো এইভাবে বিস্ময় প্রকাশ করেছেন। এবার আমরা আসি সে কি রেজাল্ট করেছে সেটা আমরা জানবো। মহিউদ্দিন মহির বাড়ি কোথায় জানেন? জয়পুরহাট। তিনি জয়পুরহাটের সন্তান, সুন্দর চেহারা, হাস্যোজ্জ্বল, মেধাবী এই তরুণ। এটিএন, তখন কিন্তু A T N News, A T N Bangla, Kalbela, channel twenty four, এরা সবাই কিন্তু এটা নিয়ে News করেছে তখন। আপনার মনে আছে যখন নাকি ডক্টর ইউনূসের সাথে সাদেক কায়েমের গভীর সম্পর্ক, ডক্টর ইউনূসকে রিসিভ করার জন্য সাদেক কায়েম ঢাকা বিমানবন্দরে গিয়েছেন, সেই টিমের ডক্টর ইউনূসকে রিসিভ করার টিমের মেইন ছিলেন সাদেক কায়েম, মনে আছে? তার এই উপদেষ্টাদের সাথে তার বন্ধুত্বপূর্ণ গভীর সম্পর্ক, সব উপদেষ্টা তাকে খুব ভালোবাসে। তার জীবনের, তার সামনে ছিল উজ্জ্বল জীবনের হাতছানি, সরকারি যে কোনো পজিশন বাগিয়ে নেওয়ার অসাধারণ সুযোগ। উপদেষ্টা না হোক যে কোনো পজিশনে সাদেক কায়েম ভ্যালিড করে, কিন্তু সাদেক কায়েম সেই পথে না গিয়ে তিনি যখন এক পরিচয় দিয়েছেন হঠাৎ করে একদিন ফেসবুক স্ট্যাটাসে, অক্টোবরের সম্ভবত দুই তারিখ, যে বাংলাদেশ ইসলামের সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, একে একে তারা পরিচয়, এস এম ফরহাদ যখন প্রকাশ করছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি, তিনি সব লোভ লালসা বাদ দিয়ে, আমি অন্যদেরকে লোভী বলছি না, মানে সুযোগের কথা বলছি, সংগঠনকে ভালোবেসে পরিচয় প্রকাশ করেছেন। তিনি তেসরা অক্টোবর মহিউদ্দিন মহি তার ফেসবুক স্ট্যাটাসে জানিয়েছেন তিনি সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। তখন এই তার একটি ছবি নিয়ে এই সেহরিন আমিন মোনা ভূঁইয়া মোনামি তার নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, শিবির মহিউদ্দিন মহি যদি শিবির হয় তাহলে আমার শিবিরই ভালো, শিবিরকে আমি খারাপ বলতে চাই না। যে সংগঠন মহিউদ্দিন মহির মতো হাস্যোজ্জ্বল আচরণে ভদ্র লোকের জন্ম দেয় সেই সংগঠন খারাপ হতে পারে না। এই কারণে বলছেন মহিউদ্দিন মহি যদি শিবির হয় তাহলে শিবিরই তো ভালো, শিবির করাই ভালো, এভাবে তিনি বলতে চেয়েছেন। তবে তার সেই ফেসবুক স্ট্যাটাসের পর সকল পত্রপত্রিকা সুশীলটা ব্যাপক সমালোচনা করছে, কেন শিবিরের প্রশংসা করবে? কারণ আছে, এই যে এই খালেদ মহিউদ্দিন বলি, মাসুদ কামাল, প্রথম আলো, এরা কি মহিউদ্দিন মহির এই রেজাল্ট, মুগ্ধতা, ভালো আচরণের প্রশংসা করবে? করবে না। এ কারণে তারা সবাই সমালোচনা করেছে, কেন শিবিরের প্রশংসা করলো, এতই সমালোচনা করেছে। পরে তিনি আরেকটি স্ট্যাটাস দিতে বাধ্য হয়েছেন। সেখানে তিনি লিখেছেন, ছাত্রদল, ছাত্রলীগ, শিবির কেউ ভিন্ন নয়, আমার সবাই আমার ছাত্র। এদের মধ্যে যাদের আচরণ ভালো, যারা ভালো ছাত্র, একাডেমির শৃঙ্খলা লঙ্ঘন করে না, তাদেরকে তো আমি একটু ভালোবাসবই, তাদেরকে একটু ভালো জানবই। যার মধ্যে ভদ্র আচরণ আছে, ভালো আচরণ আছে, যিনি ভালো আচরণ দেখান, সব শিক্ষকেরই এই ধরনের ছাত্রের প্রতি একটু দুর্বলতা থাকে। তার উপরে সেহরিন আমিন ভূঁইয়া মোনামি একটু ইয়াং, তার উপরে আপনার মহিউদ্দিন মহির চেহারা অসাধারণ সুন্দর, কিউট বয়। হ্যাঁ, তো একটু কুইক উইকনেসে কুইকনেস তো আসবেই, তাই না? এটা খুব স্বাভাবিক। মহিউদ্দিন মহি স্নাতকোত্তরে পেয়েছেন থ্রি পয়েন্ট নাইন সেভেন এবং অনার্সে পেয়েছেন থ্রি পয়েন্ট নাইন ফাইভ। তার বাড়ি জয়পুরহাট। আমরা দোয়া করি এই ঢাকা ইউনিভার্সিটিরই ছাত্র। আমরা তো আসলে সেরাদের সেরা হইনি, সেরাদের সেরা হাতে গোনা দুই একবার হয়েছি ক্লাসে সেরা হওয়া, হুম, তখন অনুভূতি দিয়ে কিছুটা প্রকাশ করতে পারি। কিন্তু ভার্সিটি লেভেলে তার উপরে দেশের খুনি হোক, বদমাইশ হোক, বা দুর্নীতিবাজ শিক্ষক হোক, থাকুক, যাই থাকুক না কেন, আজে বাজে বিজি থাকুক, এখন তো ভালো বিসি, এর আগে যেমন আমস, আরেফিন টারেফিন, কামাল টামাল, এরা তো খুব খারাপ লোক, এদের এরা যাই হোক না কেন দেশ দেশের তো সেরা ইউনিভার্সিটি এটা, তো সেখানে ফার্স্ট হওয়া নিশ্চয়ই আনন্দের বিষয়। এর আগে Mirza Ghalib first class first হয়েছেন, তাই না? আপনাদের এই আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, প্রফেসর গোলাম আজম, তারা কিন্তু এই ইউনিভার্সিটির ছাত্র। আমরা কি পারি মনকে উদার করে তাদের মতো লোকদের জন্য, শহীদ কামারুজ্জামান, শহীদ মীর কাসেম আলী, হুম তারপর শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর জন্য মন খুলে দোয়া করতে এতটা কি আমরা উদার হতে পারি? আসুন আমরা তাদের জন্য দোয়া করি, প্রফেসর গোলাম আজমের জন্য দোয়া করি, শহীদ নিজামের জন্য দোয়া করি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।